তুর্কির পিতা, সে ওদের সাথে, ইংরেজদের সাথে দালালি করে, তাদের সাথে হাত মিলে যে খেলাফত নামে মাত্র ছিল সেটাকে ধ্বংস করে দিল। ধ্বংস করে দেওয়ার পরে ইংরেজরা তাকে উপাধি দিল তুর্কিস্তানের পিতা। আরবি ভাষায় আজান দেওয়া বন্ধ করে দিল। আল্লাহু আকবার, তুর্কি ভাষায় টেন্ড্রে উলুডুর। কোরআন তুর্কি ভাষায় পড়তে হবে, ইমামতি করতে হবে তুর্কি ভাষায়। কোনো মেয়ে যদি পর্দা করে তাকে শাস্তির আওতায় আনতে হবে, দাড়ি রাখলে তো তার উপর সন্দেহ করতেই হবে। এই সকল চালাইল কামাল পাশা। নজরুল কবিতা লিখল, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, হো হো তো কামাল তো নে কামাল ক্যা ভাই। নজরুল বুঝে না এই ঘটনাটা, যে ওখানে কি ঘটেছে। ইসলামের যা কিছু ছিল ধ্বংস করে দিয়ে একটা ইসলাম বিদ্বেষী একটা শয়তান যে ক্ষমতায় বসেছে, এটা নজরুল বুঝতে পারেনি। সারা পৃথিবীতে সাতান্নটি থেকে ষাটটি মুসলিম রাষ্ট্র রয়েছে। মুসলিম রাষ্ট্র এবং ইসলামিক রাষ্ট্রের পার্থক্য আছে কিছুটা, কেউ কেউ পার্থক্য করেন নাই, কিন্তু তারপরেও আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। বুখারী পড়া আলেমকে শেখ আহমদুল্লাহ রহমানি, শেখ দুই আহমদুল্লাহ রহমানি, হাবিবুল্লাহ খান রহমানি, মুনতাসির আহমদ রহমানি, তারপর আবুল কাসেম রহমানি, যাদের ছাত্র হওয়ার যোগ্য না আমরা, তো তাদের কয়জনে চিনে? তারা আলেম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী মুআজকে বললেন, ইন্নাকা তাতি কাওমান মিন আহলিল কিতাব, যে তুমি কিন্তু যাচ্ছ আহলুল কিতাবের ভূখণ্ডে, মানে আহলে কিতাবের ভূখণ্ড মানে আহলে কিতাব যারা খ্রিস্টানরা বেশি সংখ্যায়, কিন্তু ভূখণ্ড শাসন করে কে? মুসলিমরা। আল্লাহ নবীর হস্তগত হয়েছে। প্রথম যখন যাবেন তাদউ, প্রথম যে দাওয়াতি কাজ করবে, ওই যে আলোচনা শেখ নুরুল আলম করছিল, আউয়ালু মা তাদউ ইলাইহি, আউয়ালু মা তাদউহুম, প্রথম দাওয়াতি কাজ করবে। দাওয়াতি কাজ চলতেই থাকবে, শাসনও চলতে থাকবে। কেন অধিকাংশ মানুষ খ্রিস্টান, সেখানে ইসলামিক শাসন, ইসলামিক কর্তৃপক্ষ। আউয়ালু মান তাদউহুম, প্রথম যেদিকে দাওয়াত দেবে, আইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কয়েক প্রকারের ভাষা রয়েছে। সাক্ষ্য দেবে কি? আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের মাবুদ নাই, আর নবী মুহাম্মদ তার রাসূল। যদি মেনে নেয় তাহলে বলে দেও ইন্নাল্লাহ কাদ ইফতারাদা আলাইহিম খামসা সালাওয়াত, আল্লাহ প্রতিদিনে এবং রাত্রে তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। যদি মেনে নেয় তাহলে বলে দেও যে তোমাদের জন্য যাকাত ফরজ করা হয়েছে। তো উখাযু মিন আগনিয়াহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, ধনীদের কাছ থেকে নেওয়া হবে এবং তাদের গরিবদের মধ্যে বন্টন করা হবে। এই তাদের নিয়েও ফিকহি মাসালা আছে। তাদের মানে কি, যেখান থেকে নেবেন সেখানেই দিবেন, না ইয়ামান থেকে যাকাতের মাল এনে মদিনায় বন্টন করা জায়েজ আছে?
ফতোয়া এখানে জটিলতা আছে, আমার আলোচ্য বিষয়টা নয়। এই যে এই জাতীয় ভূখণ্ড যেখানে অন্য ধর্মাবলম্বীরা সংখ্যাগরিষ্ঠ, কিন্তু শাসন কার? মুসলিমের শাসন, সেটাও এক জাতীয় ভূখণ্ড। ভূখণ্ড স্বাধীনতা এখন, ভূখণ্ড রক্ষা। সম্মানিত উপস্থিতি, সারা পৃথিবীতে সাতান্নটি থেকে ষাটটি মুসলিম রাষ্ট্র রয়েছে। মুসলিম রাষ্ট্র এবং ইসলামিক রাষ্ট্রের পার্থক্য আছে কিছুটা, কেউ কেউ পার্থক্য করেন নাই, কিন্তু তারপরেও আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, যে দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ, অধিকাংশই মুসলিম, সেখানে সাধারণত মুসলিম স্টেট বলা হয়, কিন্তু ইসলামিক শাসন নাই। যেমন পাকিস্তান, বাংলাদেশ বলা যাবে না। আচ্ছা, যেহেতু এই দেশে বসবাস করি, পাকিস্তান থেকে তো আর আমাকে এসে ধরতে পারবে না ওরা, তাই না? বাংলাদেশে আবার কোন আইনের ফ্যাকরায় পড়ে যাবো, কাজেই এই ব্যাপারে নীরব পাকিস্তানের উদাহরণ দেই, তাই না? অবস্থা তো একই। আচ্ছা, মুসলিম সংখ্যাগরিষ্ঠ, মুসলিমদের পক্ষে জোশ আছে প্রচুর, বক্তারও অভাব নাই, কিন্তু রাষ্ট্র কখনোই ইসলামিক বিধান বাস্তবায়ন করে নাই, যে উদ্দেশ্যে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান হয়েছিল। যেমন এরকম, তাহলে বাংলাদেশকে তার উপর কিয়াস করতে পারেন, তাই না? সব মুসলিম সবকিছু, কিন্তু কি নাই? ইসলামিক আইন নেই, বিচার নেই, শাসন নাই। এটা Muslim state, not Islamic state. Islamic রাষ্ট্র না, কি রাষ্ট্র? মুসলিম রাষ্ট্র। তোমরা অবশ্য হেডলাইন করেছো কি মুসলিম রাষ্ট্রের, তাই না? আচ্ছা, আগে বুঝে নাও ঠিক মতো, সমস্যা নাই। আজকে তোমাদের সামান্য কিছু বোঝার দিন, ধীর স্থির ভাবে আঙ্গুল কাটো আর বুঝতে চেষ্টা করো, সমস্যা নেই। Saudi Arab Islamic state, Iran Shia, ওরা কাফের, কোনো কথা নেই এখানে। কোন আহলে হাদিস, কোন সালাফি মানুষ ইরানের কাউকে মুসলিম বললে তার বোধ শক্তির অভাব আছে। ওখানে যত ইসলামিক রাষ্ট্র, ইসলামী ইসলামে যা মন তার দাবি করুক সেটা তাদের ব্যাপার, দাবি করলে তার হওয়া যায় না, তাই না? ইতিমধ্যে এই নিয়ে বহু ট্রল হয়ে গেছে, যা তা বলা বলে আমার বিরুদ্ধে হইতেছে, তাই না? পোলাপানে করতেছে। মাশাআল্লাহ, অনেক আদব, অনেক আখলাক, অনেক উন্নত চরিত্র আমরা শিখাইছি আমাদের ছেলেদেরকে। সম্মানিত উপস্থিতি, দাবি করতে পারে ইরান, কিন্তু কাফের, ওরা ইসলামিক স্টেটও না, মুসলিম স্টেটও না, শিয়া স্টেট। একেবারে পরিষ্কার এই ধারণা আপনাকে নিয়ে নিতে হবে।
তারপরে বৃহত্তর সেন্সে তুর্কিস্তান, এখন Muslim state, half Islamic state বলবো, পূর্ণাঙ্গ ইসলামিক স্টেট না, তাও তারা চেষ্টা চালাচ্ছে দীর্ঘদিন যাবৎ, আর একদিনে হয় না। সেই ইতিহাস মিশ্রিত করে করে বলে আপনাদের সামনে, কেন হারিয়ে যাব আমি, নাহলে আপনারা ধৈর্য হারিয়ে ফেলবেন। তুর্কিস্তান কয়েক শত বছর যাবৎ ইসলামিক সালতানাত চলছে, খেলাফত না। কোনটা খেলাফত, কোনটা সালতানাত, কোনটা জমহুরিয়ত, ওই নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি না, কেন একদিনে আপনারা এত কিছু ক্যাচ করতে পারবেন না, কিন্তু ক্যাচ করতেই হবে। আজ হলেও হবে, কাল হলেও মাথায় তুলতে হবে, পরশুদিন হলেও মাথায় তুলতে হবে। না হলে যারা এগুলা বোঝে না তারা কোনো দেশে বসবাস করার যোগ্য নয়। আইদার গড অর বিস্ট, সে হয় একেবারে আত্মভোলা দরবেশ, না হলে পশু। আমি রাজনীতি বুঝি না, আমি এটা বুঝি না, সেটা সবই বুঝেন, অন্য লাইনটা বুঝেন, কিন্তু পরিষ্কার ইসলামিক বিষয়টা বুঝতে চান না। বুঝতে চাবেন, কেন পরিবেশ আপনাকে বাধ্য করবে, নাহলে এই সাবজেক্ট আপনার দেন নেই আমাকে, কেন পরিবেশ কিছুটা হয়েছে বলেই সাবজেক্টটা উত্থাপন করার সাহস পেয়েছে। সম্মানিত উপস্থিতি, কয়েক শত বছর সালতানাত চলেছে, কঠিন হানাফি থাক, হানাফি মারাত্মক বেদাত সেটা থাক, তিন মহাদেশ শাসন করেছে তারা, ইউরোপ, এশিয়া, আফ্রিকা, তিন ভূখণ্ডের প্রায় এক কোটি বর্গমাইল তারা শাসন করেছে। তখন পাশ্চাত্য তুর্কি সালতানাতের ভয়ে থরথর করে কাঁপে। আফ্রিকা, মিশর সহ তাদের করতলগত বহু ইউরোপিয়ান কান্ট্রি তারা জয় করেছে। এই তিন দেশ শাসন করেছে, কিন্তু কমপ্লিট ইসলামিক স্টেট নয়, মোটামুটি ইসলামিক সালতানাত ইসলামের নামে চলে। সেটা কামাল আতাতুর্ক ব্রিটিশদের দালালি করে। আতাতুর্ক মানে তুর্কির পিতা, বহু দেশেই তো পিতা হয়, তাই না? তুর্কির পিতা, সে ওদের সাথে, ইংরেজদের সাথে দালালি করে, তাদের সাথে হাত মিলে যে খেলাফত নামে মাত্র ছিল সেটাকে ধ্বংস করে দিল। ধ্বংস করে দেওয়ার পরে ইংরেজরা তাকে উপাধি দিল তুর্কিস্তানের পিতা। আরবি ভাষায় আজান দেওয়া বন্ধ করে দিল, আল্লাহু আকবার, তুর্কি ভাষায় টেন্ড্রে উলুডুর। কোরআন তুর্কি ভাষায় পড়তে হবে, ইমামতি করতে হবে তুর্কি ভাষায়। কোনো মেয়ে যদি পর্দা করে তাকে শাস্তির আওতায় আনতে হবে, দাড়ি রাখলে তো তার উপর সন্দেহ করতেই হবে। এই সকল চালাইল কামাল পাশা। নজরুল কবিতা লিখলেন, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, হো হো তো কামাল তো নে কামাল ক্যা ভাই। নজরুল বুঝে না এই ঘটনাটা, যে ওখানে কি ঘটেছে। ইসলামের যা কিছু ছিল ধ্বংস করে দিয়ে একটা ইসলাম বিদ্বেষী একটা শয়তান যে ক্ষমতায় বসেছে, এটা নজরুল বুঝতে পারেনি।
তালে তাল মিলিয়ে ফেলেছে কবি মানুষ। এই পর্যন্ত বলে সুলতান আব্দুল হামিদ আব্দুল মজিদদের পরাজয় হয়ে গেল, সেখানে যা ছিল বিলুপ্ত হয়ে গেল। ফিলিস্তিনের উপরে আস্তে আস্তে তাকে কোটি কোটি ডলার, কোটি কোটি বিলিয়ন মিলিয়ন দিতে চেয়েছিল এই দুর্বল খলিফাকে তুর্কির। আমার এক বিন্দু রক্ত থাকতে কোন ইহুদিকে আমি এক ইঞ্চি ফিলিস্তিনি ভূখণ্ড দিব না, যুদ্ধ করে নাও, আমি দেব না। এই দুর্বল, সর্বশেষ দুর্বল খলিফার উক্তি ছিল। সেটার আজকে আমার ফিলিস্তিন নিয়ে আলোচনা নয়।